দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, আর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, village food Sampa kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে এই কুলি পিঠাটা বানাবো। খুব অল্প কিছু উপকরণ দিয়ে সুন্দর একটা কুলি পিঠা হবে। আপনারা তো অনেকভাবে কুলি পিঠে খেয়েছেন, চালের গুঁড়োর, সুজির, আবার দুধ কুলি পিঠে। আজকে আমি সম্পূর্ণ ভাত দিয়ে কুলি পিঠে বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, কুলি পিঠেটা বানিয়ে নিই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দুপুরের বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি, এটা এখন পাটাতে বেটে নেব। আপনারা চাইলে রাতের ভাত সকালেও বানিয়ে নিতে পারেন, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। খুব মিহি করে বেটে নিতে হবে ভাতটা। রাতের বেলা ঠান্ডা ভাত না খেয়ে এইভাবে ভাত দিয়ে পিঠে বানিয়ে খান, খুব ভালো লাগবে কিন্তু। বন্ধুরা, এখানে ভাতগুলো বেটে নিয়ে নিয়েছি সব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভাতগুলো বেটে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে আঠা আঠা হয়ে গেছে। আর মিশ্রণটা কত সুন্দর হয়েছে দেখুন, একটুকু দানা দানা নেই। লবণটা মাখিয়ে নিলাম ভালো মতো। এখন এর মধ্যে ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে কুলি পিঠের ডোটা বানিয়ে নেব। এই ভাতের ডোটা রেডি হয়ে গেছে কুলি পিঠার জন্য। এখন কুলি পিঠের পুরটা বানিয়ে নেব। এখন নারকেলের পুরটা কড়াইয়ে দিয়ে দেব। এখানে খেজুরের গুড় নিয়েছি, একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেব। পুরটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে খেজুর গুড়ের। ভাতের কুলি পিঠেগুলো এই পুরটা দিয়ে কিন্তু আরও সেই সুন্দর হবে। নারকেলের পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই ডোটা থেকে এখন একটু লেচি কেটে নেব। এখন রুটির মতো করে বেলে নেব।
এই পিঠে বানাতে বানাতে সন্ধ্যাও হয়ে যাবে, রাতে আর ভাত টাত কিছু রান্না করব না, এই ভাতের কুলি পিঠেই হয়ে যাবে রাতের খাবার। এখানে একটা গিলাস নিয়েছি, এই গিলাসের মাপ করে কেটে নেব লুচির মতো করে। কোনোগুলো গ্লাস দিয়ে কেটে নেব, কোনোগুলো বাটি দিয়ে কেটে নেব। এভাবে কেটে নিলাম একটা, আরও সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিলাম। কেটে রাখা লুচিগুলো একটা নিয়ে নিলাম কুলি পিঠে বানানোর জন্য। এখন এর মধ্যে পুর দিয়ে দেব। পুরটা মাঝখানে দিয়ে আর একটা লুচি দিয়ে ঢেকে দেব। দিয়ে এখন ধারগুলো ভালোভাবে চাপ দিয়ে বসিয়ে দেব, যাতে পুরটা না বের হয়ে যায়। কুলি পিঠে যেরকম ডিজাইনের হয় সেরকম দুই একটা বানাবো, আর অন্য একটু ডিজাইন করে নেব। এখন একটা কলম নিয়ে নিয়েছি, এই কলমের পিছন দিয়ে একটু ডিজাইন করে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই ভাতের কুলি পিঠাটা। একটা বানানো হয়ে গেল। এই যে দেখুন, এইভাবে দুই চারটে বানিয়ে নেব, আবার অন্য ডিজাইন করব। এখন কলমটা দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে নেব। এই যে বন্ধুরা, একটা কুলি পিঠে হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা, একেবারে ইউনিক ডিজাইন। কুলি পিঠের তো একভাবে ডিজাইন করি, কিন্তু আজকে এইভাবে ডিজাইন করব। এই যে একটা বানানো হয়ে গেল, দুইটে কুলি পিঠে বানানো হয়ে গেল। এই যে দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা। এখন কুলি পিঠে যেভাবে বানাই সেইভাবে ডিজাইনের একটা বানিয়ে নেব। এইভাবে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে চাপ দিয়ে নেব এইভাবে।
এটা এইভাবে লম্বা করে নিলাম। এখন এইভাবে কলম দিয়ে ডিজাইন করে নেব এটাকে। এই যে আর একটা ডিজাইন হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, দুইটা ডিজাইন তো দেখালাম, আর একটা ডিজাইন দেখিয়ে দেবো আপনাদের। পুরটা দিয়ে দিলাম, এখন এইভাবে ভাঁজ দিয়ে দেব, দিয়ে এভাবে এটা চার কোনা করে কেটে নেব। দুই সাইডে কেটে নিলাম। এখন এইভাবে কেটে নেব এই সাইডটাও। এখন এই সাইডগুলো একটু চাপ দিয়ে নেব। এখন এই কলমটা দিয়ে আবার ডিজাইন করে নেব। এখন আবার একটু ডিজাইন করে নেব। অনেক রকমের কুলি পিঠে বানিয়ে নিলাম, তিন রকমের কুলি পিঠে হয়ে গেল। এই যে বানানো হয়ে গেল। এই যে আমাদের হরেক রকম ডিজাইনের ভাতের কুলি পিঠে রেডি। এখন ভাপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, আর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর লাগছে দেখতে।
এখানে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর এখানে ফুটো একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে এখন তেল মাখিয়ে নেব, একটু মাখিয়ে নিয়ে কুলি পিঠেগুলো দিয়ে দেব।
এখন এভাবে একটা একটা করে বসিয়ে দেব। একবারে হবে না, দুইবার লাগবে। এই তিনটা এখন বসিয়ে দেব। এখন থালা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। এগুলো পুরোটা ফুলে গিয়েছিল, ফুলে বসে গেল। এগুলোর হয়ে গেছে ভাপ দেওয়া, এখন নামিয়ে নেব। এখন বাকিগুলো বসিয়ে দেব।
বাকিগুলো বসিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দেবো। বাকিগুলো হয়ে গেছে, এখন আবার ঢাকনা তুলে নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে ফুলে বড় হয়ে গেছে। ফুলে ছিল এগুলো সব বসে গেল। বন্ধুরা এইরকম সন্ধ্যাবেলা ঠান্ডা ভাত না খেয়ে গরম গরম ভাতের পুলি পিঠে বানিয়ে খান, খুব ভালো লাগবে কিন্তু। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। এই কুলি পিঠেগুলো সব একেবারে ফুলে গিয়েছিল, ফুলে গিয়ে এই যে বসে বসে গেছে। কেমন লাগছে বাবা ভাতের কুলি পিঠে?
খুব ভালো হয়েছে মা। প্রতিদিন রাতের বেলা তুমি বানায় এগুলো।
ভাতের কুলি পিঠে প্রতিদিন বানিয়ে খাওয়া যায়
না? বাইরে ঠান্ডা ভাত খেতে আর ভালো লাগে না। বন্ধুরা, আপনারা বাড়িতে এই ভাতের কুলি পিঠা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
একটা ভেঙে দেখাবো। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর পুরে ভরা।